আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। আল্লাহু আকবার বলেন। এটি হলো ইন্টারোগেটিভ সেন্টেন্স। আমার ভাইরা, লাম তারা, ওগো নবীজি আপনি কি লক্ষ্য করে দেখেননি, কাইফা দরাবাল্লাহু মাসালান, আল্লাহ তাআলা কিরূপ দৃষ্টান্ত বর্ণনা করেছেন যে কালিমাতান তয়্যিবাতান, কালিমাই তয়্যিবাটা হলো পবিত্র বাক্য। আল্লাহু আকবার বলেন। এরপর আল্লাহ বলেন কা শাজারাতিন তয়্যিবাতিন, কা ওই রকম শাজারাতিন তয়্যিবা, এটা হলো একটা পবিত্র জাতের গাছ। আল্লাহু আকবার। আসলুহা সাবিতু, এই গাছের গোড়াটা হলো জমিনের শেষ সীমানায় প্রতীত, ওয়া ফারউহা ফিস সামা, এর ডালপালাগুলো পুরো আসমান পর্যন্ত পরিবৃত্ত। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা খেয়াল করুন, আল্লামা নাসিরউদ্দিন বাইজাবি রহমতুল্লাহ আলাইহি তিনি একখানা তাফসিরের গ্রন্থ লিখেছেন, সেই গ্রন্থটির নাম হলো তাফসিরে বাইজাবি। সেখান থেকে বরাত দিচ্ছি, ভালো করে শুনবেন আমার ভাইরা। এই হাদিসটা সেখানে নিয়ে আসা হয়েছে। এই আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। আল্লাহর নবীর মহান সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রশ্ন করে নবীজির কাছে জানতে চান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনি যে এর আগে বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, খণ্ড খণ্ড বাক্যে লেখা জান্নাতের মূল ফটকে অথবা আরশে আজিমের মূল পায়ায়, কিন্তু নবীজি এরকম কোন ব্যাখ্যা আপনি দেন নাই যে কালিমা তৈয়বা পবিত্র বাক্য, পবিত্র জাতের গাছ, এই গাছের গোড়াটা হলো জমিনের শেষ সীমানায় পতিত, এর ডালপালাগুলো আসমান পর্যন্ত পরিবৃদ্ধ, এরকম কোনো ব্যাখ্যা আগে দেন নাই নবীজি। এই আয়াতের আসলে মূল মর্মটা বুঝতে পারি নাই, আপনার কাছে একটু ব্যাখ্যা জানতে চাই। আল্লাহু আকবার। কথা কি আপনারা বুঝতেছেন ভাইরা আমার? আল্লাহ রাব্বুল আলামিন যে দৃষ্টান্ত বর্ণনা করেছেন, সব নবীরা এই পৃথিবীতে দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ দাউদ খলিফাতুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, সব নবীদের ক্ষেত্রে লা ইলাহা ইল্লাল্লাহ এই তাওহীদের বাণী ছিল। জোরে বলেন কথা ঠিক কিনা? তার মানে হলো এই তাওহীদের পক্ষে যারা ছিল আমার ভাইয়েরা, তাদের একটা অবস্থা, তাওহীদের বিপক্ষে যারা ছিল তাদের সাথে আমার আল্লাহ কি দৃষ্টান্ত বর্ণনা করেছেন, সব ঘটনা কেচ্ছা কাহিনী আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। ধরে বলেন কথা ঠিক কিনা? আমরা হলো কিছু কিছু কথা তুলে নিয়ে আসব। আমরা দেখলাম এই সূরাটা হচ্ছে সূরা ইব্রাহিম। আমাদের জাতির পিতার নাম কি একটু জোরে বলেন, জোরে বলেন কি পাল্টাইছেন নাকি? আরো আসতে বলেন। আমার ভাইরা, আমাদের জাতির পিতার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর সেই জাতির পিতার জাতীয় সন্তান আমরা, কথা বলেন ঠিক কিনা? পড়েছি সেই সূরা, আমার ভাইরা, জাতির পিতার নামে যে সূরা, সেই সূরা তার শানে হলো আমার ভাইরা বিভিন্নভাবে নমরুদ হলো ষড়যন্ত্র করেছিল। কথা বলেন তাই কি তাই না? মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতগুলো এভাবে আলাম তারা কাইফা দারাবাল্লাহ, আলাম তারা কাইফা ফালা যে নাজিল করেছেন, আমার ভাড়া কোনো না কোনো একটা ষড়যন্ত্রের প্রেক্ষাপটে আল্লাহ পাক নাজিল করে মানবতাকে ওই দিকেই ইঙ্গিত করেছেন। যেমনটি আলাম তারা কাইফা ফালা রব্বুকা বিআসহাবিল ফিল, আমার ভাড়া সূরা ফিলে বাদশা আবরাহার ঘটনা, অথচ নবীজি তখন জন্মগ্রহণ করে নাই। এই সূরা নাজি আমার ভার এই ঘটনার পঁচপান্ন দিন পরে নবীজি পৃথিবীতে এসেছেন। অথচ ধরন আল্লাহর বলার ধরনটা দেখুন, নবীজি আপনি কি দেখেননি? এখানেও বলছেন আপনি কি লক্ষ্য করেননি? অথচ আমার ভাইরা তাওহীদের কথা অতীতের সব আল্লাহ এখানে তুলে ধরছেন, নবীকে মোখাতেব করে মনে হয় যেন প্রতিটি ঘটনা নবীরকে সামনে রেখে আল্লাহ বলছেন। কথা বলেন ঠিক কিনা? তারার ব্যাখ্যা আছে, আল্লাহ কেন তারা বললেন, উনজুর বললেন না? কথা বলেন ভাইরা আমার, সেদিকেও আমি যাব না অত গভীরে, মূল জায়গায় যেতে চাই। আল্লাহ যে বললেন নবীজি আপনি বলো, আপনি কি লক্ষ্য করে দেখছেন নাকি যে আপনার রব, আপনার আল্লাহ কিরূপ দৃষ্টান্ত বর্ণনা করছেন? কালিমাই তৈয়বা হলো পবিত্র বাক্য, পবিত্র জাতের গাছ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করে জানতে চান, নবীজি এটা তো বুঝতে পারলাম না কিভাবে কালিমাই তৈয়বাটা পবিত্র জাতের গাছ হয়। আমার ভাই ইবনে কাসির যা এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি রইসুল মুফাসসিরিন বর্ণনা করছেন, এটার রূপ আমার ভাইরা রূপক অর্থ হলো, তাফসিরে যা এসেছে খেজুর বৃক্ষের সাথে আল্লাহ পাক ইসলামের গাছকে তুলনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, তার মানে হলো মরুভূমির ঝড়ো হাওয়ায় প্রচন্ড বেগে যখন টর্নেডো শুরু হয়ে যায়, বীর বিক্রমে খেজুর গাছ দাঁড়িয়ে থাকে, কোনো টলমল হয় না। জোরে বলেন কথা ঠিক কিনা? এ ভাইরা, ইসলাম তো সেই গাছের নাম। আমার ভাইরা, হাকিকি অর্থে নয়, মাজাজি হাকিকি অর্থে গাছ ধরলে খেজুর বৃক্ষের যেমন নবীজি বর্ণনা দিয়েছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করেছেন, তাফসীর করেছেন, আমার ভাইরা মাজাজি অর্থে এ ভাইরা এই গাছের ব্যাখ্যা হলো, নবীজি বলেন আবু বকর ভালো করে শুনে রেখো, এই পৃথিবীর মুমিন মুসলমানরা ইমানদাররা তারা হলো সবাই মিলে কালিমার গাছ। সুবহানাল্লাহ বলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রশ্ন করে জানতে চান, হে আল্লাহর হাবিব, আমি দেখেছি মদিনার গাছগুলো একটা গাছের তিনটা অংশ থাকে, ওগো নবীজি, একটা অংশ মাটির নিচে থাকে, আর একটা হলো মাঝখানে, আর একটা হলো উপরের দিকে ডালপালা। আগো নবীজি, আপনার কাছে জানতে চাই, একই জিনিস কেমন করে গাছের গোড়া হয়, কেমন করে ডালপালা হয়, এটা তো বুঝি নাই। নবীজি বলেন, ও আবু বকর, বলো তো এই পৃথিবী ছেড়ে যখন কোনো ইমানদার, কোনো আল্লাহওয়ালা চলে যায়, তখন আমরা তাকে কোথায় দাফন করি? বলে মাটির নিচে। আমার ভাইরা, নবীজি বলেন, আবু বকর শুনে রেখো, একজন ইমানদার, একজন মুমিন মুসলমান মাটির নিচে চলে যাওয়া মানে হলো ওই কালিমার গাছের একটা শিকড় বেড়ে গেল।
সুবহানাল্লাহ। ভাইরা আমার, এরপরে নবীজি বলেন, আবু বকর, এবার জানতে চাই তোমার কাছে, বলো তো কেমন, বলো তো ওই লোকটাকে যখন দাফন করলাম রুহুটা কোথায় চলে গেল? বলে হুজুর, রুহুটা তো আসমানে চলে যায়। নবীজি বলেন, তাহলে ভালো করে শুনে রেখো, ইমানদার চলে যাওয়া মানে হলো কালিমার একটা শিকড় যেমন বেড়ে গেল, আর রুহুটা আসমানে চলে যাওয়া মানে হলো ওই কালিমার গাছের একটা ডাল বেড়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, মজার ব্যাপার হলো আমাদের এলাকার গাছ আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের এলাকায় আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, বড়ই গাছ, জোরে বলেন তো আছে না নাই? আমার বাড়া আপনার বাড়ির ফল দেওয়া গাছ আম গাছ থেকে কেউ ষড়যন্ত্র করে একটা ডাল কেটে দিল অথবা ভেঙে দিল, আমার ভাড়া বলেন তো আপনার বাড়ির গাছটা কি মরে যায়? মরে যায় না। মজার ব্যাপার হলো দেখেছি আমাদের এলাকার গাছগুলো আমার ভাড়া যেখান থেকে একটা ডাল কেটে দেওয়া হয় অথবা ভেঙে দেওয়া হয়, দেখবেন নতুন করে দুই চার দশ দিন পরে দশ বিশ পঞ্চাশটা শাখা প্রশাখা বের হয়। জোরে বলেন কথা ঠিক কিনা? বসতে দেন মেহমানকে। জি আমার ভাড়া তাহলে বোঝা যায় ডাল ভাঙলে কাটলে আমার ভাড়া সেখান থেকে দশ বিশ পঞ্চাশটা শাখা প্রশাখা বের হয়। কথা বলেন, তাহলে কালিমার গাছ কাটলে কালিমার গাছও নষ্ট হয়ে যায় না, সমূলে মূলোৎপাটন করা যায় না, মরে যায় না, ওখান থেকে হলো নতুন করে শাখা প্রশাখা বের হয়। কথা বুঝতেছেন কি আপনারা? কথা বুঝতেছেন? আমার বারে তাহলে বোঝা গেল দীর্ঘদিনের আমার ভাড়া যারাই এই পৃথিবীতে, যারাই আমার ভাড়া স্বৈর শাসক রূপে এই পৃথিবীতে আগমন করেছিল, তারাই হলো দিনদার, ইমানদার, পরহেজগার, আল্লাহওয়ালা, মুমিন, মর্দে মুজাহিদ। মুসলমানদেরকে আমার ভাড়া জেল জুলুম নির্যাতনার ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করে এই গোটা পৃথিবী থেকে ইসলাম আর মুসলমানদের বিদায়ের ষড়যন্ত্রে মেতে উঠেছিল। ইসলামের গাছ কাটার ষড়যন্ত্রে তারা মেতে উঠেছিল। জোরে বলেন কথা ঠিক না? আমার ভাইরা, আপনার বাড়ির গাছ যেমন মরে যায় না, আপনার বাড়ির গাছ যেমন সমূলে মূলোৎপাটিত হয় না, ইসলামের গাছ থেকে দু একটি ডাল কেটে দিয়ে ভেঙে দিয়ে জেল জুলুম নির্যাতন ফাঁসির কাস্টে ঝুলিয়েও হলো ইসলামের গাছ দুনিয়া থেকে বিদায় করা যায় না। জোরে বলেন কথা ঠিক কিনা? এ আয়াতের তাফসীরটা আপনাদেরকে এভাবে বোঝাতে চাই। আপনারা ভুট্টা চেনেন অবশ্যই, চেনেন কি চেনেন না?
দেখবেন যখন ভুট্টা হয়ে যায় অফিস থেকে বলে দেওয়া হয়, আমার ভাইয়েরা যখন এক মাস আগে হয়ে যাবে, হয় হও হও ভাব, ঠিক সেই সময় বলা হয় যে উপরের দিক থেকে মাথার দিকে আমার ভাইরা আধা হাত নিচে মাথাটা ছাঁটাই করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কেন করা হয়? এর অর্থ হলো আপনার ভুট্টাটা দানাটা যাতে মজবুত হয়, পাকাপোক্ত হয়, শক্তিশালী হয়, ওয়েট ওজন বেড়ে যায়। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাড়া তাহলে বোঝা যায় ইসলামের গাছ কাটলে ইসলামের গাছ শক্তিশালী হয়, মজবুত হয়, পাকাপোক্ত হয়, গোটা দুনিয়ায় ইসলামের ডালপালার শাখা প্রশাখা বেড়ে যায়। কথা বলেন, কথা বলেন, খুব খেয়াল করে শুনুন। সেই কালিমার গাছ কাটতে চেয়েছিল, আলাম তারা কাইফা দরাবাল্লাহু মাসালান, এইখানের তাফসির আজকে হবে। আমার ভাড়া যেহেতু সূরা ইব্রাহিম, যাকে নিয়ে আমার ভাড়া ষড়যন্ত্র হলো, সেখান থেকে আজকে শুরু করতে চাই। আমার ভাড়া বলল, নমরুদ বলল, ইব্রাহিম তোর আল্লাহকে আমি গুলি করে মারবো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, it is impossible, এটা অসম্ভব, আমার আল্লাহকে গুলি করে মারা যায়? ধরে বলেন যায়। সম্মানিত ভাইরা আমার, তাফসিরে যা এসেছে চারটা শকুনের কান্দে ভার করে আকাশের দিকে ছুটে চলল। আমার ভাইয়ারাম, এবার নমরুদ ফাঁকা আকাশে গিয়ে আল্লাহকে কিন্তু ভিতরে ভিতরে বলল, আল্লাহ আমি তোমাকে মানি, আমি যে তীরটা মারতেছি তোমার বান্দাদেরকে পরীক্ষা করবার জন্যে আল্লাহ আমার তীরটায় একটু রক্ত প্রয়োজন। এ ভাইরা, আল্লাহ বললেন, ওগো জিবরিল, this is my order, so follow, জলদি করে চলে যাও, গিয়ে তুমি নমরুদের মারা তীরটাকে ধরো, সামুদ্রিক একটা মাছের বুকে লাগায়া তাজা রক্ত মেখে দিয়ে তীরটা ছেড়ে দেওয়া হলো। এ ভাইরা, এই তীর পাইয়া, রক্ত মাখা তীর পাইয়া নমরুদ বেজায় খুশি, একশো তেত্রিশ সেন্টিমিটার খুশি। এ ভাইরা তীর নিয়ে এসেছে। এবার আল্লাহর পয়গাম্বার হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে বলছে, ওগো ইব্রাহিম, দেখ তোর আল্লাহকে গুলি করে মেরে ফেলেছি। ইব্রাহিম আলাইহিস সালাম সিজদায় পড়ে গিয়ে ডাক দিয়ে বলে, মালিক, ও দয়াবান আল্লাহ, তোমাকে নাকি গুলি করে মাইরা ফেলাইছে। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম বলে, মালিক একটু নমরুদকে জানান দেওয়া দরকার। আল্লাহ বলেন, সাইজটা কি বড় আকারে হবে নাকি ছোট আকারে হবে? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ বড় আকারে হলে তো আগেই বাগেই টের পেয়ে যাবে, সাইজটা আস্তে আস্তে ছোট আকারে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মশা থাকা রাজধানী কোহে কাপ খুলে দিলেন। আমার ভাইরা লক্ষ লক্ষ কোটি কোটি মশা ছুটতে শুরু করলো। এক পর্যায়ে এ ভাইরা নমরুদ তার আশি হাজার বাহিনী রেডি হয়ে গেল, আল্লাহর বাহিনীর সঙ্গে যুদ্ধ করবে। এ ভাইরা যতই ষড়যন্ত্র করুক না কেন, সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার মালিক জোরে বলেন তো কে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আর জোরে জোরে কোন আল্লাহু আকবার। ওয়ামাকারু, আমার বাইরে এটা হলো জমার সিগা, তারা মকর করলো, ষড়যন্ত্র করলো। ওয়ামাকারাল্লাহ, যখন দুই দুইটা সিগা একই মাসদারের, আমার বারে একই শব্দ যখন পাশাপাশি আসবে, আগের শব্দটা যেই অর্থ হবে পরের শব্দটা ওই অর্থটা প্রতিহত করবে। ওয়ামাকারু, তারা ষড়যন্ত্র করলো। ওয়ামাকারাল্লাহ, আমার আল্লাহ ওই ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গার জবাব দিলেন। জোরে বলেন কথা ঠিক কিনা? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এই পৃথিবীতে শ্রেষ্ঠ কৌশলী জোরে বলেন কে? প্রমাণ একটা মাকড়সা আপনার ঘরের কোণে একটা জাল বোনালো, সেই জালটা ছিন্ন করতে আপনার শাহাদত আঙ্গুলি দিয়ে একটা টান দেবেন, সময় লাগবে zero point one micro second. আমার ভাইয়েরা, এই পৃথিবীর সবচাইতে দুর্বল ক্ষীণ জাল হচ্ছে মাকড়সার জাল। কথা বলেন ঠিক কিনা? নবীজি যখন হিজরত করে মদিনায় চলে গেছে যাচ্ছিলেন, আমার প্রতিমধ্যে ওই সওর পর্বতের সবচেয়ে বড় পাহাড় সওর পর্বত, যেখানে নবীজি আমার ভাইরা ঢুকেছিলেন, আমার ভাইরা দেখে এসেছি সেই জায়গা আমার নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঢুকেছেন, সেখানে কিন্তু আল্লাহ মাকড়সার জাল দিয়ে আমার আমার নবীজিকে হেফাজত করেছিলেন। কথা বলেন ঠিক কিনা? খেয়াল করুন আমার ভাইরা, তাহলে আপনার এখান থেকে যে জিনিসটা আপনাদেরকে বোঝাতে চাই সেটি হলো, আপনার ঘরের মাকড়সার জাল ছিন্ন করতে আপনার হাতের শাহাদত আঙ্গুলি দিয়ে টান দিলে জিরো পয়েন্ট ওয়ান মাইক্রো সেকেন্ডের প্রয়োজন হয়। ও দিনাজপুরবাসী, ভালো করে শুনে রেখো, আর কাফির মুশরিকদের পাঠানো সেই জাল ছিন্ন করতে আমার আল্লাহর কাছে জিরো পয়েন্ট ওয়ান মাইক্রো সেকেন্ডের প্রয়োজন হয় না, জিরো পয়েন্ট ন্যানো মাইক্রো সেকেন্ডে সব জাল ছিন্ন ভিন্ন হয়ে যায়, যা পাঁচ তারিখ হয়েছে। জোরে বলেন কথা ঠিক কিনা? কথা কি আপনারা বুঝতেছেন?
এইখানে এই মাউথ পিসটা বন্ধ করতে হবে, এই মাউথ পিসটা একটু সুইচটা বন্ধ করে দেন তো। অপারেটর কোথায় বাবা, তুমি কিছু বোঝো না?
কি কি হয়েছে?
ওই মাউথ, হ্যাঁ সাউন্ডটা পরিষ্কার হবে, মিষ্টি হবে। শোনো, এই মাউথ পিসটা বন্ধ করে দাও, সাউন্ডটা পরিষ্কার হবে, মিষ্টি হবে, ফ্রি হবে, ওনাদের শুনতে ভালো লাগবে। খেয়াল করুন, মানে এই এই শব্দটা কোথায় হয়? এই যে মাইকে ঘটর ঘটর এটাই শব্দ হচ্ছে, এটাতে সুইচ নেই, ওই সুইচটা বন্ধ করে দিন।
এমন এমন ভাবে শূন্যটা সাজাছিলেন।
খেয়াল করুন আমার ভাই, আপনার একটু বুঝতে হবে, আমি ভিতরে চলে গেছি, খেয়াল করুন আমার ভাইরা, খুব খেয়াল করে শুনতে। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আল্লাহু আকবার। আল্লাহ সুযোগ দেন, ছাড় দেন না, কথা বলেন ঠিক কিনা? সূরা আনফাল আয়াত নম্বর তিরিশ, ধরে বলেন কত? ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। নবী হে স্মরণ করুন, যখন দারুণ নদওয়ার পার্লামেন্টে আবু জাহল, আবু লাহাব, উতবা সাইবা, ওয়ালিদ বিন মুগিরা তার উনপঞ্চাশ সদস্য মন্ত্রী পরিষদ আইন করছিল, লিয়ুসবিতুকা, তাতে করে আপনাকে বন্দী করবে, আও ইয়াকতুলুকা, অথবা সে আপনাকে হত্যা করবে, আও ইখরিজুক, অথবা আপনার নাগরিকত্ব ক্যান্সেল করে দেশ থেকে বের করবে, বের করে দেবে। ওয়ায়াম কুরুন ওয়ায়াম কুরুল্লাহ, তারা ষড়যন্ত্র করে, আমার আল্লাহ সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। আল্লাহ খৈরুল মাকিরিন, শ্রেষ্ঠ কৌশলী। জোরে বলেন তো কে? মাশাআল্লাহ। এখন তো কি এই যে ঠিকই করে দিয়েছে, শেষ করে দিব।
হ্যাঁ, শেষ করে দিচ্ছি।
আচ্ছা আমার ভাইরা, আর কথা নয়, আমি আমার আসলে টাইমটা আমি বুঝতে পারিনি, আপনাদের টাইম কি ছিল, শিডিউল কি ছিল, আগে ভাগে বললেই।
হ্যাঁ, আটটা থেকে সাড়ে সাড়ে নটা পর্যন্ত আপনার ছিল।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা শুরু করছি নয়টা পনেরো মনে।
হ্যাঁ, আপনি হ্যাঁ আপনি একটু লেট করেছেন আসতে।
না, আমি আসছিলাম ঠিকই, আপনারা বক্তা দিয়েছিলেন, অতিথিদেরকে দিয়েই হলো আপনারা কি করেছেন। যাই হোক, টাইমটা আমার আপনারা হলো ভালো করে বলে দিলেই ছিল। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ হায়াত কামনা করে, মঙ্গলময় জীবন কামনা করে এখানে শেষ করছি। আখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আজকে অত্র মাহফিলের তৃতীয় বক্তা হযরত মাওলানা মুফতি mizanur rahman salehi সাহেবকে। তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ এবং আমলযোগ্য কিছু বয়ান আমাদের কাছে উপস্থাপন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক।